আপনি কি জানেন রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? রাতে শোয়ার আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? মধুর সাথে কি মিশিয়ে খাওয়ালে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin B12, vitamin A, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তর ভিটামিন B12। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? ব্রাজিল, চীন, ভারত, আমেরিকা। সঠিক উত্তর ভারত। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি লবণ উৎপাদন করা হয়? তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান। সঠিক উত্তর গুজরাট। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? সাদা, লালচে, বেগুনি, কালো। সঠিক উত্তর কালো। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর পর ট্রেনের আবিষ্কার হয়েছিল? 13 বছর, 20 বছর, 5 বছর, 2 বছর। সঠিক উত্তর 13 বছর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন গাছের মূল খেলে শরীরের দুর্বল ভাব দূর হয়? আদা, হলুদ, অশ্বগন্ধা, ধনে গাছ। সঠিক উত্তর অশ্বগন্ধা। অতিরিক্ত গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? ডায়াবেটিস, ক্যান্সার, অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর ক্যান্সার। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? আপেল, আঙুর, কলা, স্ট্রবেরি। সঠিক উত্তর কলা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা এবং ঘন হয়? আলু, গাজর, পেঁয়াজ, লাউ। সঠিক উত্তর পেঁয়াজ। রাতে কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? কফি, মধু, দারুচিনি, লবঙ্গ।
সঠিক উত্তর মধু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।